সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন সরকারি চাকরির রিটেন পরীক্ষায় এই ধরনের প্রশ্ন প্রচুর আসে। দেখুন, প্রশ্নে আছে একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? তো ছাগলটির ক্রয় মূল্য বের করতে বলছে। আমরা প্রথমে যেটা লিখব, মনে করি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা। এখন দুইটা জিনিস বলছে, একটা হচ্ছে 5% লাভ আর একটা 10% ক্ষতি। তো আমরা 5% লাভে ছাগলটির বিক্রয় মূল্য বের করব। 100 যোগ 5, যেহেতু 5% লাভের কথা বলছি সেহেতু যোগ করতে হবে, তাহলে 105 টাকা। তারপর 10% ক্ষতির কথা বলছে, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, যেহেতু ক্ষতি হয়েছে তার মানে কি করবো আমরা, বাদ দিব। কত বাদ দিব? 10 টাকা বাদ দিব। 10 বাদ দিলাম, তাহলে কত হলো? 90 টাকা। তাহলে এখানে যেটা হলো 5% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 105 টাকা আর 5% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 90 টাকা। এখন বিক্রয় মূল্যের পার্থক্য বের করতে হবে। 105 আর এই 90 বিয়োগ করব, লিখব বিক্রয় মূল্যের পার্থক্য, এই যে 105 বিয়োগ 90 টাকা, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য কত হলো আমাদের? 15 টাকা হলো। কত টাকা? পার্থক্য 15 টাকা হলে, 15 টাকা হলে, পার্থক্য 15 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। পার্থক্য 1 টাকা হলে ক্রয় মূল্য উপরে যাবে 100 আর নিচে আসবে 15 টাকা। পার্থক্য যদি আমাদের এই যে 450 টাকার কথা বলছে, তাহলে কি হবে? 100 গুণন এই যে 450 যাবে উপরে আর নিচে আসবে 15। 15 দ্বারা 45 শিকার 3 15 45, তার মানে 30, আর 30 দ্বারা যদি 100 গুণ করি হবে 3 একে 3 আর 3টা 0, এই মোট 3000 টাকা। এইটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আশা করি অঙ্কটি সকলেই বুঝতে পেরেছেন। যদি অঙ্কটি বুঝে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।